আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, আজ আমাদের ভিডিওর বিষয় মায়ের বদদোয়া। মায়ের বদদোয়া এক বুজুর্গ ব্যক্তি, এক সাধুকে কঠিন পরিণতির শিকার হতে হয়েছিল, মহা বিপদে পড়তে হয়েছিল। এমনই একটি আকর্ষণীয় ঘটনা নিয়ে আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ রাখবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, মায়ের দোয়া যেমন কবুল হয়, মায়ের বদদোয়া ঠিক তেমনিভাবে কবুল হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার লিখিত আল আদাবুল মুফরাদ নামক গ্রন্থে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম এবং জুরায়েস ওয়ালা ছাড়া আর কোনো মানব সন্তানই ভূমিষ্ঠ হওয়া মাত্রই মাতৃকোল থেকে কথা বলেনি। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জুরায়েস ওয়ালা আবার কে? ফরমাইলেন, জুরায়েস ছিলেন একজন আশ্রমবাসী ও সংসার ত্যাগী দরবেশ। তার আশ্রমের পাশেই এক রাখাল বাস করত। গ্রামের এক মহিলা সেই রাখালের কাছে আসা যাওয়া করত। একবার জুরায়েজের মাতা তার দ্বার প্রান্তে এসে জুরায়েজ জুরায়েজ বলে ডাকতে লাগলেন। তিনি তখন তপস্যারত কঠোর সাধনায় লিপ্ত ছিলেন। একদিকে মায়ের ডাক, অপরদিকে তপস্যা, কোনটিকে প্রাধান্য দেবে চিন্তা ভাবনা করে তিনি তপস্যাকে প্রাধান্য দিলেন। মা পরপর তিনবার তার দুয়ারে হাঁক দিয়ে ডেকে যখন কোনো জবাব পেল না, তখন মা তাকে অভিশাপ বা বদদোয়া দিলেন যে পতিতা নারীদের মুখ না দেখিয়ে যেন আল্লাহ তাআলা তোর মৃত্যু না ঘটান। একথা বলে তার মাতা সেখান থেকে চলে গেলেন। ঘটনাক্রমে এক মহিলার পেট থেকে সদ্য এক ভূমিষ্ঠ সন্তান জন্মগ্রহণ করল এবং লোকেরা বলতে লাগলো যে এই মহিলার তো বিয়ে হয়নি, তাহলে সন্তান কোথা থেকে আসলো? সেই মহিলাটিকে নিয়ে গ্রামের মানুষজন রাজ দরবারে হাজির হলো। রাজামশাই জিজ্ঞাসা করলেন, তোমার ঔরসে এই শিশুর জন্মদাতা কে, তার পিতা কে? তোমার তো বিয়ে সাথে কিছুই হয়নি। সেই মহিলা বলল, জোরায়েজ এর পিতা, এই সন্তানের পিতা হচ্ছে ওই বুজুর্গ দরবেশ। রাজামশাই আবারও জিজ্ঞাসা করলেন, যে আশ্রমবাসী জুরায়েজ? মহিলা বলল, জি হ্যাঁ। রাজা তখন তার লোকজনকে নির্দেশ দিলেন, আশ্রমটিকে ভেঙে গুঁড়িয়ে দাও এবং ভণ্ড ওই দরবেশকে আমার দরবারে হাজির করো। লোকজন কুঠার আঘাতে সাধুর আশ্রম ভেঙে চুরমার করে দিয়ে সাধুর হাতে দড়ি বেঁধে টানতে টানতে রাজমশাইয়ের দরবারে হাজির করলো। যাওয়ার পথে কয়েকজন পতিতা নারী তার সামনে পড়ল। সাধু পতিতা নারীদের দেখে মৃদু হাসলেন। রাজদরবারে হাজির করার পর রাজা এক মহিলার দিকে ইঙ্গিত করে বলল, সাধু মশাই, এই মহিলা যেটা বলছে এটা কি সত্য? সাধু বললেন, কি বলল মহিলা? রাজামশাই বললেন, ওই মহিলার কোলে যে শিশুটি আছে ওটা নাকি আপনার সন্তান, আপনার ঔরসজাত। সাধু তখন পতিতাকে লক্ষ্য করে বললেন, সত্যি সত্যি তুমি একথা বললে? সে বললে, হ্যাঁ। সাধু বললেন, কোথায় সে আমার সন্তান? লোকেরা বলল, এই যে তার মায়ের কোলে। সাধু তখন তার সম্মুখে গেলেন এবং শিশুটিকে লক্ষ্য করে বললেন, কি হে, তোমার পিতাকে? তৎক্ষণাৎ শিশুটি বলে উঠল, আমার পিতা গরুর সেই রাখাল। এবার লজ্জিত অনুতপ্ত রাজামশাই বললেন, সাধুমশাই, দুঃখিত, আমাকে ক্ষমা করবেন, আমরা ভুল বুঝে আপনার আশ্রমটিকে ভেঙে দিলাম। আমরা কি আপনার আশ্রমটি সোনা দিয়ে গড়ে দেব? আমরা কি আপনার আশ্রমটি রূপা দিয়ে গড়ে দেব? সাধুমশাই বললেন, আমার সোনা রূপার আশ্রম প্রয়োজন নেই, আমার আগে যেমন আশ্রম ছিল তেমন আশ্রম বানিয়ে দিলে আমি সন্তুষ্ট। তখন রাজামশাই বললেন যে সাধুমশাই, আপনার মুখের ভেতরে একরকম হাসি দেখতে পেয়েছিলাম, এই হাসির ভিতরে কিছু যেন একটা লুকিয়ে আছে, এই ব্যাপারটা কি আমাদের খুলে বলবেন? সাধুমশাই বললেন, আমার এই হাসির পিছনে একটি ব্যাপার আছে, কারণ রয়েছে। তা হলো আমার মায়ের অভিশাপ বা মায়ের বদদোয়া আমাকে স্পর্শ করেছে। অতঃপর তখন সাধুমশাই তার মায়ের সেই বদদোয়ার ঘটনাটি সকলকে খুলে বললেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই হাদিসটির মাধ্যম থেকে স্পষ্ট হয়ে বুঝতে পারলাম, মা যদি কোনো কারণে মনক্ষুণ্ণ হয়ে বদদোয়া করেন, সে দোষী হোক বা না হোক, তা ক্ষণিকের জন্য হলেও সেই সন্তানকে বিপদে পড়তে হয় বা বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। প্রিয় ভাই ও বোনেরা, পিতা মাতা সন্তানের জন্য একটা অনায়াস লব্ধ সম্পদ। দুনিয়ায় নেকি সওয়াব অর্জন করার সবচেয়ে সহজ মাধ্যম হলো পিতা মাতা। বাইহাকি শরীফে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো সন্তান তার পিতামাতার দিকে ভালোবাসার দৃষ্টিতে, মহব্বতের দৃষ্টিতে তাকায়, তার প্রত্যেক দৃষ্টির বিনিময়ে একটি মকবুল হজের সওয়াব লাভ করে। সুবহানাল্লাহ। লোকেরা আরজ করলো, সে যদি দিনে 100 বার এইভাবে দৃষ্টিপাত করে? তিনি বললেন, হ্যাঁ, 100 বার দৃষ্টিপাত করলেও প্রত্যেক দৃষ্টির বিনিময়ে এই সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কোরআনের আয়াত ও রাসূলের হাদিস দ্বারা পিতামাতার সহিত সদ্য ব্যবহার, ভালো ব্যবহারের জন্য তাকিদ দেওয়া হয়েছে। কোথাও বলা হয়েছে আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে এবং আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টির মধ্যে নিহিত রয়েছে। আবার কোথাও বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তাই আমরা যদি দুনিয়ায় কামিয়াবি ও আখিরাতের মুক্তি চাই, তাহলে অবশ্যই পিতা মাতার অধিকার সম্পর্কে আমাদেরকে আরো সতর্ক হতে হবে। তাদের প্রতি আমাদের কর্তব্যকে যথাযথভাবে পালন করতে হবে। আর যাদের পিতা মাতা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের কর্তব্য হলো মৃত পিতা ও মাতার জন্য দোয়া ইস্তেগফার করা, তাদের জন্য কিছু দান সদকা করা এবং পিতা মাতার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে ভালো ব্যবহার করতে হবে। যারা এরূপ করবে, আল্লাহ তাআলা তাদের পিতা মাতাকে বাধ্যগত সন্তানদের অন্তর্ভুক্ত করবেন। আর যারা এইরূপ কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকেও পিতা মাতার বাধ্যগত সন্তানদের অন্তর্ভুক্ত করবেন। সবশেষে মহান আল্লাহর দরবারে আমরা এই দোয়া করি, তিনি যেন আমাদের সকলকে পিতা মাতার খেদমতের মাধ্যমে তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করেন। সকলে বলে আমিন।